বলেন ভাই।
ভাই, প্রবাসী ভাইরা আপনারা টাকা নিয়ে আসেন দেশে, বুঝছেন? টাকা নিয়ে আসেন, এখানে মাল নিয়ে আসেন না। এই যে এত কষ্ট করে মাল নিয়ে আসেন, মাল রেখে দিচ্ছে, বুঝছেন? মাল নিয়ে আসেন না এত কষ্ট টাকা।
সবাই একটা কথাই বলে, প্রবাসীদের জন্যে অনেক ভিআইপি প্রোটোকল দেওয়া হবে, অনেক ভালো ব্যবস্থা করা হবে, তাকে সম্মানের সহিত বিমানবন্দর থেকে পার করা হবে। যতটা প্রতিশ্রুতি দেয় ততটাই প্রবাসীরা অপমান হয়, হেনস্থা হয়, মাল জিনিস হারায়। তার ছোট্ট একটা প্রমাণ এই ভিডিওটা। এগুলা কি মিথ্যা কথা? মিথ্যা কথা না, এটি তো এয়ারপোর্টই নাকি বাইরের কোনো জায়গা। কত মানুষ কত চেষ্টা করতে আছে। তবে একটা কথা কি জানেন, যারা এই কথাগুলি বলে সবাই ক্ষমতায় আসার জন্যে, তার স্বার্থের জন্যে, বিনে স্বার্থে বিনে অর্থে কোনো একটা উপরের লেভেলের অফিসার, উপরের লেভেলের লোক কোনো কাজ করে না। এখন অনেকেই রাগ করতে পারেন, এখন এ কথাটা না বললেও পারছি না। কেন বলছি? যদি আপনারা এত কিছুই করেন তাইলে আবার হয়রানি কেন হবে? এইরকমের মাল জিনিস চুরি কেন হবে? জাগো দিয়ে দেশ সচ্ছল থাকে, ভালো থাকে, দেশের উন্নত বাড়ে, তাগো উপরে কেন অত্যাচার, তাগো উপরে কেন এই ব্যভিচার, তাগো সাথে কেন দুর্ব্যবহার? এতটুক জিনিস যদি প্রোটোকল না দিতে পারেন, এতটুকু জিনিস যদি না সামলাইতে পারেন, তাইলে কি করবেন? তাইলে তো এ কথা বলতেই পারি, মানুষের লোভ দেখাইয়া আপনারা ক্ষমতায় আসতে চান, মানুষের স্বপ্ন দেখান, বাস্তবায়ন করার কিছু মনে করেন না। তবে একটা কথা মনে রাখবেন, কথা দিলে কথা রাখবেন, স্বপ্ন দেখাবেন যেটা, ওটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। স্বার্থের লেগা মানুষকে কোনো প্রতিশ্রুতি দিয়েন না, কোনো কথা দিয়েন না, নিজের স্বার্থের লেগা। কারণ একদিন এই কথার জবাব দিতে হবে। সকল মানুষকে বলছি, যারা প্রতিশ্রুতি দেন যে আমরা ক্ষমতায় আসলে এই জিনিসটা করব, আমি যদি এই প্রতিষ্ঠানে বসতে পারি তা আমি এটা করব, এরকমই তো প্রবাসীদের ভিআইপি প্রোটোকল দিয়ে আনা হবে সম্মানের সহিত, তাকে কোনো যে ত্রুটি না হয়, তারা যেন কোনো কষ্ট না পায়, তারা অনেক পরিশ্রম করে মাথার ঘাম মাটিতে ফালাইয়া পরিশ্রম করে আসবে, হাসি মুখে যেন বাড়ি ফিরতে পারে, সুস্থ যেন যাইতে পারে, আইসা যেন অনেক খুশি হয়, আরও ইত্যাদি ইত্যাদি অনেক প্রতিশ্রুতি অনেকেই দেয়, অনেকগুলি কথা বলে, কিন্তু কাজে প্রমাণ কয়জনে করে? সবাই একটা কথাই বলে, কিন্তু প্রমাণ লাস্টে জিরো। এইসব বাজে চিন্তা, বাজে কথা থেকে আমরা সরে আসি। কারণ সামান্য এয়ারপোর্টে মানুষ এত স্বপ্ন, এত আশা করে ছোট ভাই কি বুড়া মা বাবার জন্যে কি আত্মীয় স্বজনের জন্য একটা জিনিস নিয়ে যায়, সেই জিনিসটা টাকার যদি একটু ওয়েট বেশি হয় রাইখে দেওয়া হয়, কি আবার চেক কইরা একটু কাইটা রাখা হয়, কি আবার একবারে ব্যাকই পায় না। তাহলে কি প্রোটোকল দেন, কি আপনারা বিচার, কি আপনাকে সংবিধান আছে বা সংবিধানে নিয়ম নীতি চলছে, এগুলি কি? মুখে যেভাবে বলা হবে বাস্তবে যেন কাজগুলি এরকমই পরিচালনা করা হয়। হ্যাঁ, আপনারা করেন, না স্বীকার করার কিছু নাই। অনেক সময় দুই একটা কাজ করেন, প্রবাসীর মন ছুঁয়ে যায় যে এত সুন্দর একটা ব্যবস্থা নিছে, এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। দুই একটা কাজে মন ছুঁয়ে যায়। দুই একটা কাজ দেখাইয়া দুইশো কাজ অবৈধভাবে মানুষের আশা আকাঙ্ক্ষা নষ্ট করে দেয়। এই জায়গা থেকে সরে আসতে হবে। আর এ কথাগুলি বলার কারণ, আমি একজন প্রবাসী, আমি দেশে যাওয়ার অনেক চিন্তা করতে আছি। আমিও সাত বছর পার করে হেলাইছি এই প্রবাসে। যদি একটা জিনিস নিয়ে যাই আর যদি এয়ারপোর্ট থেকে হারাইয়া যায়, তখন দুঃখটা কোন জায়গায় রাখবো? এই জন্যে এই কথাগুলি বলছি। আমার কথায় বলতে হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর নিয়ম নীতিগুলি মুখে যেমন বলবেন তেমন পালন করার চেষ্টা করবেন। সবাইকে বলছি, যারা দেশ পরিচালনায় বর্তমানে আছেন, ভালোভাবে করেন, আপনাদের নাম যেন মানুষের মুখে মুখে থাকে, এটাই আশা করি। আসসালামু আলাইকুম, প্রবাসী জাহিদ।